আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো অথবা ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই সতর্কমূলক একটা ভিডিও, মানে খুবই সেন্সিটিভ বিষয়ক একটা ভিডিও। তো মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে চুরি, ছিনতাই, মানে এগুলা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। তো এই বিষয়টা থেকে আমরা কিভাবে এটাতে আমরা হচ্ছে মানে মানে মুক্তি পেতে পারি, অথবা হচ্ছে এটাকে আমরা কিভাবে আমাদের হচ্ছে মানে ইয়ের মাধ্যমে, সতর্কতার মাধ্যমে এটাকে আমরা পালন করতে পারি বা এটাকে পার হতে আসতে পারি, সেই বিষয়টা নিয়ে তোমাদেরকে একটা ছোট্ট ট্রিক্স শেয়ার করব। শেয়ারটা হচ্ছে যে তোমরা যারা বাইরে, বিশেষ করে বাইরে পড়াশোনার জন্য হোক বা হচ্ছে আদার্স এই যে কর্মজীবনে বা যে যেখানে যে যে প্রয়োজনে থাকো না কেন, আসার যে একটা টেন্ডেন্সিটি আছে যে আমি বাইরে যাব, বাইরে থাকবো বা এরকম একটা কিছু। তো বিশেষ করে আমি এটা ইন্ডিকেট করতেছি তাদের জন্য যারা বাইরে হচ্ছে স্টুডেন্ট, যারা আমার মতো যারা স্টুডেন্ট আছো, তোমরা যারা পড়াশোনা করার জন্য বাইরে আসতেছো। তো অনেক আমার উচিত ছিল অনেক আগে ভিডিওটা করার, সরি ফর that. তো রিসেন্ট একটা ঘটনা ঘটছে, আমার ফ্রেন্ড, হ্যাঁ আমার ফ্রেন্ডকে টোকাই, যারা গ্রাম থেকে আমরা আসি তাদের হচ্ছে ধরে ধরে কিছু টাকা হাতিয়ে নেওয়ার, ফোন এগুলো নেওয়ার চেষ্টা করে। তো কিছু টোকাই রয়েছে, তো সেই টোকাই তোমাকে কি করবে, তারা হচ্ছে তোমার যে কোনো একটা এক্সকিউজ দেখাবে, এক্সকিউজ দেখানোর পর আর তোমাকে তারা ধমক দিয়ে সে হচ্ছে টাকা বের করার চেষ্টা করবে। এখন তোমরা পয়েন্টে আসো যে সেখান থেকে তোমরা কিভাবে রিকভার পাবা, সেখান থেকে তোমরা হচ্ছে ওই বিপদটাকে রেস্কিউ করতে পারবা। হ্যাঁ, তো প্রথমে বলি যে কিছু টিপস খাটাবা, সেটা হচ্ছে যখন তোমরা দেখা যাচ্ছে তোমাদের এভাবে বলছে, তোমাদের দেখবা যে আমার একটা ঘটনা বলি। আমি হচ্ছে যখন প্রথমে আসলাম রাজশাহীতে, তো আসার পর হচ্ছে আমার রাস্তা দিয়ে মানে ইন জেনারেল যেভাবে রাস্তা দিয়ে হেঁটে যায় আমি সেভাবে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তখন হঠাৎ কই থেকে কই থেকে যেন আসলো, এসে হাতের সঙ্গে এইভাবে জাস্ট একটা হাতে মানে সামনাসামনি যেতে যে একটা হাত বা ধাক্কা লাগে না, ধাক্কা তো অবশ্যই লাগে, তো সেই জন্য ধাক্কা ধাক্কা লাগছে। তো আমি বললাম ভাই সরি, কিছু মনে করেন না, সরি, হ্যান্ডশেক করলাম, করে আমি চলে যাচ্ছি। তারপর পেছন থেকে আমাকে বলতেছে এই দাঁড়া, কি সমস্যা তোর, রাস্তা কীভাবে চলতে হয় জানিস না? আমি তো পুরো কনফিউজ হয়ে গেছি। আমি বলছি ভাই সরি ভাই, আমি তো সরি বললাম তাই না, যে একটা ভুল হতে পারে, হাতের সাথে হাত ধাক্কা লাগছে, এটা তো লাগতেই পারে, এমন তো কোনো বড় ইস্যু না। তো কি আবার আমার করছে কি, কিসের বড় ইস্যু না, বেশি কথা বলিস মুখের উপর দিয়ে, এই সেই করিস। তো আমি তো ভাইয়া তখন ট্রাস্ট মি যে আমি ফার্স্ট ইয়ার তখন কিছুই বুঝতাম না, মানে কিভাবে কি বলতে হবে, কিভাবে কি কনভিন্স করতে হবে, কিছু বুঝতাম না। আমি ভয়ে একবারে শেষ হয়ে গেছি, ঘেমে যাওয়ার মতো অবস্থা। আমাকে বলতেছে তোর বাসা কোথায়, এই সেই, এগুলো বলার পর অনেক কাহিনী করলো। করার পর আমার পকেটে তখন ছিল, দুই পকেটে ছিল দুইটা ফোন ছিল, তার মধ্যে একটা ছিল অ্যান্ড্রয়েড ফোন আর একটা ছিল হচ্ছে বাটন ফোন। আর বাসা থেকে প্রথমে যেহেতু আসছিলাম বই কেনার জন্য হচ্ছে অনেক টাকা ছিল, সত্যি কথা 9000 প্লাস 90 টাকার মতো ছিল। তো মনের মধ্যে একটা ইয়ে ছিল যে যাই হোক যত কিছু হয়ে যাক মিথ্যা কথা বলবো না। তো তারপর অনেক কাহিনী পর করছে যে পকেটে কয় টাকা আছে। তো এই পকেটে আছে হচ্ছে ৯,০০০ টাকা, এই পকেটে আছে ৯০ টাকা, মানে ভাড়া দেওয়ার জন্য খুচরোটা মানে সাইড করে রাখছি। তো তারপরে আমি বললাম ভাই ৯০ টাকা আছে, এই পকেটে হাত দিলাম, হ্যাঁ বাম পকেটে এভাবে হাত দিলাম, দিয়ে বললাম ভাই ৯০ টাকা আছে। তো তখন অনেক কিছু করার পর প্রায় আধা ঘন্টা আমাকে নিয়ে ওরা চেষ্টা করছে টাকা বের করার এবং হচ্ছে উপরে তোলার, মানে ছাদের উপরে ওদের হচ্ছে করছে যে আমরা মার্কেট দিছি এখানে, চ তোদের মার্কেটে নিয়ে যাই দেখাই, তোর নতুন নতুন কালেকশন আসছে, তোর পছন্দ হইতে পারে, নিলে নিবি না নিলে না নিবি। মানে আমাকে ওরা উপরে নিয়ে যাবে এবং নিয়ে যেয়ে ইচ্ছে মতো তারা আমাকে ধোলাই দিয়ে আমার থেকে টাকা বের করার চেষ্টা করবে। তো আমি ওটাতে যাইনি। তো শেষে দেখা যাচ্ছে আমাকে তারা বললো যে যা সামনের দিকে চলে যা, পিছনে আর ফিরে তাকাস না। তো এই বিষয়টা কিছুদিন পর আমার ফ্রেন্ডের সঙ্গে ঘটছে। তো এতদিন ছিল না, এতদিন ছিল না বলতে ছিল, মানে সিস্টেমে ছিল, কিন্তু রিসেন্ট এই দু একদিন হচ্ছে এই বিষয়টা কিন্তু আরও মানে মারাত্মকভাবে বেড়ে গেছে। তো এই বিষয়টা তোমরা একটু গুরুত্ব দিবা যে যখন তোমরা রাস্তাতে যাবা দেখবা যে হচ্ছে তোমাদের সাথে দেখবা কোন তিন চারজন ছেলে বা একজন ছেলে যখন দেখবা যে সাইড দিয়ে আসতেছে, তোমরা দুই হাত সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবা। ওরা আসবা এক হাত কাছে, তোমরা দুই হাত সরে যাওয়ার চেষ্টা করবা, দিয়ে এভাবে রাস্তায় চলাফেরা করবা, মানে হেঁটে যাওয়ার জন্য। আর আরেকটা বিষয়, যখন এরকম হয়ে যায়, ইন কেস দেখা যাচ্ছে হয়ে গেছে সাডেনলি, যখন তোমরা একটা এই ঝামেলায় পড়ে গেছো, তোমাদের বলতেছে যে এইরকম এই ছেলে তোর বাসা কই, তখন তুমি প্রথমেই বলবা ভয় করবে না ভাইয়া, ভয় করবে না। তোমাকে তারা কি সাথে সাথে মারতে লাগবে? মারতে লাগবে না। তোমাকে তোমার চলাফেরার, তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তারা তোমাকে বুঝতে পারে যে সে মানে কোথাকার মাল। আসলে দেখার পর তারা তাদের হচ্ছে স্টেপ নেয়। কখনো কিন্তু মেয়েদের কিন্তু ধরে না ভাইয়া, আমি আবারও বলতেছি সবসময় ছেলেদের যত ঝড়, যত মানে মানে সাইক্লোন, ঘূর্ণিঝড় থেকে শুরু করে যত প্রকার জলোচ্ছ্বাস, যত প্রকার প্রাকৃতিক দুর্যোগ এবং হচ্ছে মানসিক দুর্যোগ সব হচ্ছে ছেলেদের উপর দিয়ে যায়। সো তোমাদের যখন বলবে এই ছেলে তোর বাসা কই, তুমি ডিরেক্টলি বলবা আমার বাসা কেন এখানে, তুমি যে রাজশাহীতে তো হোক আর যেখানে হোক থাকো না কেন, একটু যেখানে থাকো সেই ভাষায় একটু কথা বলার চেষ্টা করবা। বলবা যে হ্যাঁ সমস্যা কি, আমার ভাষা এখানে, কোনো কি দরকার লাগে, কিছু প্রয়োজন আছে কি, বলার পর তখন দেখবা যে সাধারণভাবে সে কিন্তু বুঝতে পারবে যে না এই ছেলে এখানকার স্থানীয়, তাহলে আর কিছু বলা যাবে না। আর একটা কথা যে তোমরা শুনছো কিনা জানি না, মিজানুর রহমান আজহারি সাহেব একটা কথা বলছিল যে তিন বিষয়ে মিথ্যা কথা বলা যাবে, তিন বিষয়। তার মধ্যে প্রথম স্ত্রীকে খুশি করার জন্য। তো যাই হোক ওইদিকে আমরা না যাই। তো যেটা তার মধ্যে একটা আছে সেটা হচ্ছে নিজের জীবন বাঁচানোর জন্য অথবা হচ্ছে নিজের জীবন আত্মসুরক্ষার জন্য মিথ্যা কথা বলা যাবে, জায়েজ আছে। তো তোমরা এই ট্রিক্সটা অবলম্বন করবা, যখনই বলবে তোমার বাসা কোথায়, বলবা যে রাজশাহীতে, সমস্যা কি, তারপরে দেখবা যে সাধারণভাবে সে বুঝতে পারবে যে না, এর সঙ্গে লাগা যাবে না, কখনো কখনো না দেখাতে হবে, তখন তো আমার অবস্থা খারাপ হবে। সো এই বিষয়টা সবাই গুরুত্ব দিয়ে রাখবা। আর অযথাই কোথাও একাই ঘুরতে যাবা না, একাই কখনো ঘুরতে যাবা না। তখন ফ্রেন্ড সার্কেল যদি থাকে তাহলে সেক্ষেত্রে আলাদা, তারপরেও মাগরিবের আগে কোথাও হচ্ছে একাই ঘুরতে যাবা না, গলি দিয়ে যাবা না, চিপায় যাবা না, কোনো শর্টকাট ফলো করবে না। দেখা যাচ্ছে যে একটু রাস্তা লং রাস্তা, এদিক থেকে গেলে আমার গলি দিয়ে গেলে শর্টকাট হবে, তো যত শর্টকাট তত প্রবলেম, তো শর্টকাটের দিকে যাবা না। এই জিনিসটা একটু মাথায় রেখো, আমি যা যা বললাম মাথায় না রাখতে পারো সেটা তোমার উপর ডিপেন্ড করবে। সো আমার সতর্ক করার দরকার বলে আমি সতর্ক করলাম। আসলে আমার এই ভিডিওটা আগে করা উচিত ছিল। তো রিসেন্ট আমার কালকের আগের দিন, হ্যাঁ কালকের আগের দিন আমার ফ্রেন্ডকে ধরছিল, ধরার পর অনেক কাহিনী করছে। তো ওর বাসা আসলে স্থানীয় রাজশাহীতে, তো সেই সুবাদে তাকে ছেড়ে দিছে, কিছু বলেনি। বাইরে হলে তাকে দেখা যাচ্ছে যে দুই চড় থাপ্পড় মেরে বা হচ্ছে চাকু বের করবে, তাদের কাছে ধারালো চাকু থাকে, এই যে এরকম এইরকম চাকু থাকবে এরকম। যদিও এটা হচ্ছে চাকু না, এটা হচ্ছে একটা কেচি, হ্যাঁ কেচি কেচি কেচি। তো এইরকম একটা কেচি থাকবে বা মানে টিপ চাকু থাকবে, সেই চাকুগুলো দিয়ে তোমাদের ভয় দেখাবে এবং টাকা বের করার চেষ্টা করবে। তারা কিন্তু নেশাগ্রস্ত ভাইরা, তারা প্রচণ্ড নেশাগ্রস্ত, তারা যে কোনো মুহূর্তে তোমাকে তারা অ্যাটাক করতে পারে। সো এই বিষয়ে বি কেয়ারফুল। আমার ভিডিওটা কে কিভাবে নিবা সেটা তার উপর ডিপেন্ড করবে। তো যার মন মানসিকতা যেরকম তার চিন্তাধারা সেরকম হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। আর যদি কোনো টোকাইয়ের কাছে আমার এই ভিডিওটা যায়, হ্যাঁ কোনো টোকাইয়ের কাছে যদি ভিডিওটা যায়, তোমাকে আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ভিডিওতে। যদি কখনো আমাকে তোমরা রাস্তায় দেখতে পাও টোকাইরা, তাহলে তোমাদেরকে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।